আসসালামু আলাইকুম, হোমিও অনুশীলন স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ডিএইচএমএস চতুর্থ বর্ষের বই, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন যে চতুর্থ বর্ষের জন্য কোন বইগুলো ভালো। দেখুন, বাজারে তো বর্তমানে আবু হোসেন সরকার, সাফারি, তারপর হচ্ছে নুরুল হক, হুমায়ুন বিশ্বাস এবং ডাক্তার মনোয়ার মান্নান, এনাদের বইগুলো পাওয়া যায়। তো আজকে একটু কথা বলবো নুরুল হক স্যারের এই বইটা সম্পর্কে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিএইচএমএস চতুর্থ বর্ষের প্র্যাকটিস অফ মেডিসিন, এই প্র্যাকটিস অফ মেডিসিন এটা রয়েছে। তার পরবর্তীতে রয়েছে forensic medicine, case taking, chronic disease, materia medica এবং এখানে রয়েছে সার্জারি। তো এই ছয়টা বই, এই ছয়টা বই আপনার সব মিলে আমাদের যদি হোমিও অনুশীলন স্টোরে অর্ডার করেন আপনারা মাত্র ছয়শো আশি টাকাতেই পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি কুরিয়ার সার্ভিস চার্জ, অর্থাৎ আপনাদের মধ্যে যদি কেউ তিন হাজার টাকার উপরে বই অর্ডার করে তাহলে তাদের ক্ষেত্রে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। এছাড়াও আপনারা ডিএইচএমএস চতুর্থ বর্ষের এই লেখক বাদেও অন্য যে কোনো লেখকই হোক না কেন আপনারা সকল ধরনের গাইড বই এবং হোমিওপ্যাথির যে বইগুলো রয়েছে সবগুলো বই আমাদের হোমিও অনুশীলনের স্টোর থেকে সংগ্রহ করতে পারবেন। তো নুরুল হক স্যারের এই বইটা পৃষ্ঠার মান মোটামুটি ভালো গাইড বইয়ের দিক দিয়ে দেখতে গেলে। এনার এই বইটা যেমন হচ্ছে সার্জারি, এটা হচ্ছে দুইশো চল্লিশটা পৃষ্ঠা রয়েছে এবং কেস টেকিং অ্যান্ড রেপার্টারি দুইটাকেই এটা হচ্ছে দুইশো চব্বিশটা পৃষ্ঠা রয়েছে সব মিলে। তো এরকম আপনাদের যদি এই বইগুলোর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা ফেসবুকে এসে হোমিও অনুশীলন স্টোর লিখে সার্চ দিয়ে আমাদের পেজে মেসেজ করলেই আপনাদের ঠিকানায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রতিটা বই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের হোমিও অনুশীলন স্টোরের পেজে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।